Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় রান্নাঘরে এসেই সবথেকে প্রথমে মেয়ের বিস্কিটটা তুলে নিচ্ছি, যেটা আগামীকাল মানে আগের দিনকে হাজব্যান্ড এনে দিয়েছিলেন। রাতের বেলা তুলিনি, কারণ রাতের বেলা তো ও খায় না, ও তো সকালবেলাতেই খায়। তো ও ওঠার আগে গুছিয়ে রাখছি যাতে ও উঠলে আবার আমাকে ওর সামনে গোছাতে না হয়। মেয়ে আমার আবার একটু কাজের, তো ও বিস্কিটের প্যাকেটটা নিয়ে বসে পড়বে নিজেই গোছাতে, গোছাবে তো না, সাথে চারিদিকে ছড়িয়ে একাকার করবে। তো সেই কারণে ভাবলাম যে নিজেই আগে ওঠার আগে কাজটা সেরে ফেলি। আর সেই সাথে ব্রেকফাস্টটাও রেডি করে ফেলি। হাজব্যান্ড আবার এবেলা কাজে যাবেন না, ওবেলা যাবে, তাই একটু রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজগুলো করতে পারছি। তো এখানে পাউরুটি যে আগের দিনকে ছিল সেটাই একটু গরম গরম তাওয়ায় সেঁকে নেব, আর সাথে সে চা একটু করে নিয়ে নেব। নিয়ে প্রথমে আমি খেয়ে নেব, কারণ মায়েরও এখন উঠতে দেরি আছে, হাজব্যান্ডও এখন উঠবেন না। তো সে কারণে আমি ব্রেকফাস্টটা রেডি করে নিজে খেয়ে নিয়ে বাকি অন্যান্য কাজে চলে যাব।
তো বুধবার নাগাদই হাজব্যান্ডের ছুটি থাকে, আর বৃহস্পতি নাগাদ ছুটি থাকলেও হয়তো একবেলা ছুটি হয়, আর বিকে মানে দুপুরের পরে খাওয়া দাওয়া করে কাজে যেতে হয়। তো সেই সূত্রেই আজকে বৃহস্পতিবার, তো ওই বেলাটা ছুটি হবে, ও বেলাটা উনি কাজে যাবেন। তাই আজকে রান্নাবান্নাটাও একটু তাড়াতাড়ি করে নিতে হবে, খাওয়া দাওয়া করেই উনি যেহেতু কাজে বেরিয়ে যাবেন। জীবনে চলার পথটা অনেক কঠিন, অনেক দেখতে সহজ বলে মনে হলেও মানে একটা মানুষের জীবনকে যখন আমরা বাইরে থেকে দেখি, দেখে মনে হয় মানুষটার জীবনটা কত সহজ, কত সহজভাবে কেটে যাচ্ছে, কত আরামে কত ভালোভাবে কেটে যাচ্ছে। প্রত্যেকের মানুষের মানে আমরা পৃথিবীতে যে সমস্ত মানুষরা রয়েছি প্রত্যেকেরই কিন্তু একটা না একটা সমস্যা রয়েছে। সেটা অনেকেরই বড় বড় ধরনের সমস্যা, আবার অনেকের ছোট ধরনের সমস্যা। তবে সমস্যা কিন্তু প্রত্যেকের জীবনে রয়েছে। আর সেই সমস্যাটা যখন তুমি লড়াই করার মতো তোমার মধ্যে একটা এনার্জি বা একটা ধৈর্য এসে যাবে, তখন কিন্তু সেই সমস্যা ছোট হোক বা বড় হোক, সেই সমস্যাটাকে কিন্তু তুমি খুব আরামসে জয় করে নিতে পারবে। তো আমি কিন্তু এইভাবে পাউডার গুলিয়ে দুধ মানে চা গোলাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে বিয়ের পরেই শিখেছি। আর প্রথম প্রথম খুব অকওয়ার্ড ফিল হতো যে এইভাবে দুধ গুলিয়ে আবার কে চা খায়, খুব মানে বিরক্তিকর বলে মনে হতো। কিন্তু কথাই আছে না, আমরা মানুষরা হচ্ছে অভ্যস্তর পাত্র। তো যে কোনো জিনিস যখন প্রথম প্রথম করতে যাই বিরক্তি ফিল হলেও, তবে যখন সেটা অভ্যেসে পরিণত হয়ে যায় তখন আবার সেই জিনিসটা অনেক বেশি সহজ আর অনেক বেশি ভালো লাগে। তো প্রথম প্রথম ঠিক এই জিনিসটাই আমার সঙ্গে হতো, যখন সংসারে এসে এইভাবে শাশুড়ি মাকে চা করতে দেখতাম খুব একটা অকওয়ার্ড ফিল হতো, বিরক্তি লাগতো যে এটা আবার কী ধরনের চা। তবে আস্তে আস্তে যখন এই জিনিসটা আমার কাছে হ্যাঁ অভ্যেস হয়ে গেল, তখন আবার এটা আমার কাছে অনেক বেশি সহজ হয়ে গেল যে এর থেকে বেশি সহজ চা আর হতেই পারে না। আর খেতে কিন্তু মন্দ নয়, খেতেও কিন্তু বেশ মোটামুটি ভালোই হবে যদি তুমি লিকারটা ঠিকঠাক মতো করতে পারো, মানে একটু ঠিক করে লিকারটা যদি করে নিতে পারো, তাহলে দুধ গোলানোর পরও চাটাও কিন্তু খুব ঘন হবে। আর যদি লিকারটা পাতলা হয় তবে চা কিন্তু দুধ গোলানোর পরে ফ্যান ফ্যান হবে। তো প্রথম কয়েকবার আমার সঙ্গে এরকম হয়েছিল, লিকারটা আমি পাতলা করে ফেলতাম, হয় না মাঝে মাঝে প্রথম প্রথম ভুল করতাম, তারপর আস্তে আস্তে শিখে গেছি ইনশাল্লাহ।
তো হঠাৎ করেই আবার সেই পচা গরম পড়ে গেছে, আর সেই গরমের জন্য এখন আর কিছু খেতে ইচ্ছেই করছে না। তাই হাজব্যান্ড বললেন যে কিছু খাবো না, সিম্পলি একটু মুসুরির পাতলা করে ডাল করো। আর সেই সাথে মা বললেন তাহলে একটু সজনা শাক তুলে ভাজা করা হবে। তো ভাবলাম ঠিক আছে, আর গরুর মাংস তো জাল করা রয়েছে, একটা একটা খাওয়া হয় হবে, না হয় না হবে। তো ঝট করে ওদিকে একদিকে ভাত বসিয়ে দিয়ে আর একদিকে ডালটা বসিয়ে দিয়ে ঝট করে যা ব্রেকফাস্টের পরে থালাবাটি ছিল সেগুলোকে আগে ধুয়ে নেবো। একটা কাজ করতে করতে আরেকটা কাজ করলে কি হয় বলো তো, খুব অল্প সময়ের মধ্যেই আমরা সংসারের সমস্ত কাজ গুছিয়ে ফেলতে পারি। আর একটা কাজ করতে করতে আর একটা কাজ না করেই যদি একটা কাজই নিয়ে বসে থাকি যে এটা ফিনিশ হলে তারপর আর একটা কাজ করব, তাহলে কি হবে বলো তো, সময়ের মধ্যে তো কাজ হবেই না, সেই সাথে সারাদিন ধরে তোমাকে সংসারের কাজ করতে হবে। তাই এখন আমি চেষ্টা করি একটা কাজ করতে করতে আরেকটা কাজ ঝট করে করে নিতে, যাতে সময় আর পরিশ্রম দুটোই যেন বেঁচে যায়। কারণ আমাকে তো অনেকটা বেশি সময় এক্সট্রা বের করে নিতে হয় আমার ইউটিউবের জন্য, সাথে মেয়ের জন্য, তো সেই কারণে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। থালাবাটিগুলো ধুতে ধুতে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর মা শাকটা তুলে নিজেই বেছে দিলেন। তো বেশিরভাগ ক্ষেত্রে মাই শাক পাত বা মাছ এগুলো বেছে কুটে দেন। তো আমি এখানে শাকটাকে ভিজিয়ে দিচ্ছি আর ডালের মধ্যে টমেটো লবণ দিয়ে দিলাম। এবারে টমেটোটা থেকেও তো এক্সট্রা পানি বেরোবে, তো ততক্ষণ টমেটোটা সফট হতে থাক আর আমি ওদিকে শাকটা ভিজিয়ে দিলাম। তারপর ডালটাকে ঠিকঠাক মতো করে নেব, নিয়ে রসুন দিয়ে ফোড়ন দেবো। সিম্পলি শুধু রসুন দিয়েই আমি ডালটা ফোড়ন দিয়ে থাকি, বেশ ভালো লাগে। তো পৃথিবীতে চলার পথে কেউ ভালো হোক আর না হোক, তোমাকে নিজের কাছে প্রথমে ভালো হতে হবে। কে কেমন না কেমন সেই সমালোচনা করাটা বন্ধ করতে হবে। সমালোচনা এমনই একটা জিনিস যেটা হচ্ছে কোনো দিনই এই সমালোচনা করে কেউ কোনো দিন ভালো থাকতে পারেনি, যেটা থেকে দূরে থাকতে হবে, না হলে কিন্তু আমরা জীবনে কেউই কখনো সুখী হতে পারবো না।
আমরা সবসময় চেষ্টা করব আমি নিজে কেমন সেইভাবেই আমাকে পরিচালনা করতে হবে। কে কী করলো, কে কী বললো, এই দিক থেকে কিন্তু আমাদের কোনো কিছুই ধ্যান দিলে হবে না। আমাকে নিজের কথা ভাবতে হবে, নিজে আমি কি করছি, নিজের কাজটা কিভাবে করব। তো এক কথাই বলতে গেলে নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করো, তাহলে সমালোচনা করার মতো সময়টাই তুমি পাবে না। তো যারা নিজেদের কোনো কাজ কাম থাকে না তারাই কিন্তু সমালোচনার সময়টা বেশি পায়। হ্যাঁ, আর যারা নিজেরা খুব ব্যস্ত তারা তো সময়ই পায় না যে নিজেরই কোনো কিছু করবে, তাহলে সমালোচনার সময়টা আর পাবে কি? এক কথায় বলতে গেলে সমালোচনা মানে হচ্ছে পরচর্চা, পরনিন্দা, তো যেটা কখনোই করা উচিত নয়। তো মেয়ের দুষ্টামি যদি তোমাদেরকে দেখাই তাহলে সারাদিনেও শেষ করা যাবে না। তবে তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে আমার মেয়ের দুষ্টামি তোমরা দেখতে চাও কি না, মানে ও সারাদিন যে কী কী পরিমাণে অন্যায় করে বা কী কী পরিমাণে দুষ্টামি করে সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে জানিও। পরের ব্লগ থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব মেয়ের সমস্ত দুষ্টামিগুলো হ্যাঁ তোমাদের সামনে তুলে ধরতে, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে আর আমারও মনে হবে যে তোমরা দেখতে চেয়েছো তাই তোমাদেরকে দেখালাম। তো রান্নাঘরের কিছু কিছু জিনিস আছে যেগুলো ফলো করলে কিন্তু আমরা আমাদের অনেকটা পরিমাণে সময় পরিশ্রম বাঁচাতে পারি। যেমন তার মধ্যে একটা হচ্ছে যখন আমরা ভাজাভুজি বা কোনো কড়াই ব্যবহার করছি, চেষ্টা করব একটা কড়াইয়ের মধ্যেই দুটো রান্না করে নিতে, তাহলে কিন্তু সেই তো আমি ডালটা রান্না করলাম, ডালটা রান্না করার পরে তো আমাকে কড়াইটা ধুতে হতো, তো সেই কারণে ভাবলাম যে এই কড়াইটাতে আমি শাকটা ভেজে তুলে নিই, তাহলে আমার দুটো জিনিস একসাথে হয়ে যাবে, তাহলে আর অনেকগুলো যে এঁটো আমাকে থালাবাটি ধুতে হবে না। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করার চেষ্টা করো, দেখবে তোমার নিজে থেকেই আর কি মনে হবে যে হ্যাঁ অনেকটা পরিমাণেই আমি খাটনি বাঁচিয়ে ফেলেছি। তো সত্যি কথা বলতে এটা কিন্তু একটা সময়ের ব্যবধান, মানে তুমি সময় দিতে থাকো আস্তে আস্তে এই বুদ্ধিগুলো নিজে থেকেই তোমার মাথায় চলে আসবে, কারোর কাছ থেকে শিখতে হবে না। আর তুমি যদি শিখতে চাও তাহলে অনেক ব্লগার অনেক ভিডিওতে ইউটিউবে রয়েছে যাদের কাছ থেকে অনেক কিছু তোমরা শিখতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু আমিও সেই জিনিসটাই করি, একটা কড়াইয়ের মধ্যে ভাজাভুজি করে তার মধ্যে তরকারি করে নেওয়া, বা ডাল যে তরকারি মানে হাঁড়িতে রান্না করলাম সেই হাঁড়ি পাতিলেই কোনো তরকারি করে নিলাম, বা কড়াইতে আজকে যেহেতু ডাল করলাম এর মধ্যেই আমি শাকটা ভেজে নিলাম। তো এইভাবে কিন্তু অনেক এঁটো থালা বাটি আমাদের কম হবে, যে কারণে ধুতেও কম হবে আর পরিশ্রমটাও কম হবে, সময়টাও বেঁচে যাবে।
তো রান্না বান্না কমপ্লিট করে এবারে কিন্তু রান্নাঘরটা ক্লিন করার পালা। তো গ্যাস ওভেনটা আজকে আর মাজনি দিয়ে মাজবো না, যেহেতু একদম ক্লিনই রয়েছে, শুধু সিম্পল ডাল আর শাক ভাজা করেছি, তাই খুব একটা নোংরা হয়নি। তাই একটু ভিজে কাপড় দিয়ে এর পেছনের যে টাইলসটা রয়েছে ওটার গ্যাস ওভেনটাকে হালকা করে ক্লিন করে নেবো। আর এদিকেই যেহেতু আমি রান্নাবান্নাটা করেছি এদিকে চুলাতে, তাই এদিকে চুলার যে ঝিকটা রয়েছে ওটাই ধোবো, ওদিকেরটা ধোবো না, কারণ ওদিকে তো কিছু করিনি। আর হালকা পাতলা করে আর কি শুধু ভিজে কাপড় দিয়ে পুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। তবে শুধু ভিজে কাপড় দিয়ে পুছলে হবে না, ভিজে কাপড় দিয়ে পোছার পর অবশ্যই শুকনো কাপড় দিয়ে পুছে নিতে হবে। দেখবে ভিজে কাপড় দিয়ে পোছার পর শুকিয়ে গেলে একটা মানে পানি পানি একটা দাগ থেকে যায়, সেটা যদি না হয় তার জন্য অবশ্যই শুকনো কাপড় দিয়ে একবার পুছে নেবে। তো যখন ভিজে কাপড় দিয়ে পুছবে তখন মনে হবে চকচকে রয়েছে, বাট যখন শুকিয়ে যাবে তখন একটা দাগ পড়ে যায়। তো ঘরটা ঝট করে পুছে নেব, নিয়ে তারপর গোসল করে নেব, নিয়ে খাওয়া দাওয়া সেরে নেব। নিলে কিন্তু আজকের মোটামুটি আমার তাড়াহুড়ো করে খুব কাজগুলো কমপ্লিট করতে হয়েছে, হাজব্যান্ড যেহেতু কাজে যাবেন বললাম। তো যাই হোক, এখানে যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। খাওয়া দাওয়া করার পর বেশ কিছুক্ষণ রেস্ট করেছি, ঘুমিয়েছি। তো এখন একটু পেয়ারা মাখা করব। তো হাজব্যান্ড কাজে বেরোনোর আগে ভাবলাম পেয়ারাটা মাখা করে নিই, তো উনি খেয়ে নিয়ে তারপর বেরোবেন, তো ওই কারণে একটু তাড়াহুড়ো করে করলাম। আর পেয়ারাগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির একজনা দিয়ে গেছে, তো সে কারণে ভাবলাম পাকা পাকা কিছু রয়েছে সেগুলো একটু মাখা করে নেওয়া যাক। মাখা খেতে তো ভীষণ ভালোই লাগে, তো সে কারণে ভাবলাম ঝট করে পেয়ারাটা আর কি মাখা করে নিই। আর পেয়ারার স্বাদ জাস্ট স্বাদ মতো লবণ দেবো আর জিরে মরিচের গুঁড়ো দেবো, ব্যাস, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। তাই ম্যাজিক করে আমি এখানে পেয়ারাগুলো কেটে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর জিরে মরিচের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে পেয়ারাটা মাখা করে নিলাম। তো আজকে পেয়ারা মাখা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।